জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কে? চলুন দেখি এক চমৎকার গল্প। একদিন গভীর জঙ্গলে সব প্রাণী একসাথে জড়ো হল। কে সবচেয়ে সেরা তা নিয়ে শুরু হলো বড় তর্ক। সিংহ গর্জন করে বলল, আমি জঙ্গলের রাজা, তাই আমিই সবচেয়ে শক্তিশালী। হাতি বলল, আমার মার শক্তি সবার বেশি। বানর বলল, আমার বুদ্ধি আর চপলতা সবাই জানে। সবাই যখন তর্কে ব্যস্ত, ঠিক তখনই ধীরে এগিয়ে এলো এক চালাক শিয়াল। শিয়াল শান্ত গলায় বলল, শক্তি নয়, আসল শক্তি হল বুদ্ধি। সিংহ হেসে বলল, তাহলে প্রমাণ করো তুমি সবচেয়ে বুদ্ধিমান থিমান। পরদিন শিয়াল সবাইকে নিয়ে গেল এক গভীর নদীর ধারে। সব প্রাণী ভয়ে থমকে গেল। শিয়াল বলল, সবাই হাতির লেজ ধরো, আমি পথ দেখাচ্ছি। হাতি ধীরে ধীরে নদী পার হল, আর সবাই নিরাপদে ওপসবাই নিরাপদে ওপারে পৌঁছে গেল। ওপারে ছিল অঢেল খাবার। সব প্রাণী আনন্দে লাফিয়ে উঠল। সিংহ মাথা নত করে বলল, আজ বুঝলাম বুদ্ধিই আসল শক্তি। এই কারণেই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হল শিয়াল। মনে রাখবেন, শক্তি নয়, বুদ্ধি থাকলে অসম্ভবও সম্ভব।